বৃত্তি পরীক্ষায় বাঁকুড়া জেলার মুখ উজ্জ্বল করল কোতুলপুরের অনুভা। এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় গোটা রাজ্যের মধ্যে চতুর্থ স্থান অর্জন করে বাঁকুড়া জেলার মুখ উজ্জ্বল করল কোতুলপুরের অনুভা পাল। গোটা রাজ্যে 1,59,204 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন বৃত্তি পরীক্ষায়। তার মধ্যে থেকে কোতুলপুর এডুকেয়ারের ছাত্রী অনুভা পাল 400 নম্বরের মধ্যে 397 পেয়ে রাজ্যে চতুর্থ স্থান দখল করে নিয়েছে। বড় হয়ে অনুভা ডাক্তার হতে চায় এবং মানুষের সেবা করতে চায়। পড়াশোনার পাশাপাশি অনুভা নাচ, গান, আবৃত্তি এবং খেলাধুলাতেও যথেষ্টই পারদর্শী।
অনুভা পাল, কোতুলপুর এডুকেয়ারে পড়ি।
আচ্ছা, তুমি কোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছো?
বৃত্তি পরীক্ষায়
কোন স্থান অধিকার করেছো তুমি?
চতুর্থ স্থান।
চতুর্থ স্থান। আচ্ছা, এই যে তোমার ভালো রেজাল্ট হয়েছে, এর জন্য কাদের অবদান আছে বলে তুমি মনে করছো?
আমার বাবা মা এবং স্কুলের আন্টিদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
বড় হয়ে কি হতে চাও তুমি?
ডাক্তার।
আচ্ছা, তুমি সারাদিনে কত ঘন্টা করে পড়াশোনা করো?
সকালে 2 ঘন্টা, সন্ধ্যায় 3 ঘন্টা।
আর পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে তোমার ভালো লাগে?
আঁকা, নাচ, গান।
আচ্ছা, তুমি ওই যে তোমার যে বন্ধু বান্ধব, তাদের উদ্দেশ্যে কি বলবে, ভালো রেজাল্ট করতে গেলে কি কি করতে হবে, মানে কেমনভাবে পড়াশোনা করতে হবে, কত ঘন্টা পড়তে হবে? আচ্ছা, তুমি এই যে বলো, এই যে তুমি ভালো রেজাল্ট করেছো, তাই তো? তো আগামী দিন কি আরো ভালো রেজাল্ট করতে চাইছো?
হ্যাঁ।
আর তোমার বাড়িতে কতগুলো টিউশন আছে?
একটাও নেই।
একটাও নেই। বাড়িতে কে পড়াশোনা দেখাশোনা করেন?
বাবা মা।
বাবা মা। আর তুমি বর্তমানে কোন স্কুলে পড়ো?
কোতুলপুর এডুকেয়ার।
কোতুলপুর এডুকেয়ারের অধ্যক্ষা শ্রীমতী তনুশ্রী পণ্ডিত জানান, অনুভা খুবই বুদ্ধিমতী ছাত্রী, পড়াশোনা ও অন্যান্য বিষয়ে যথেষ্টই ভালো। আগামী দিন আরও বৃহত্তর সাফল্য কামনা করেন। অনুভার সাফল্যে গর্বিত অনুভার পরিবার, এডুকেয়ারের সদস্যরা এবং বাঁকুড়াবাসী।
অনুভা ছাত্রী হিসাবে সর্বাঙ্গীনভাবে ভালো বলা যায়, কারণ ও পড়াশুনো নয়, সমস্ত নাচ গান বিভিন্ন পারফরমেন্সে আমাদের স্কুলে দেখিয়েছে এবং পড়াশুনোয় তো অত্যন্ত ভালো এবং অত্যন্ত সবার ওবিডিয়েন্ট স্টুডেন্ট বলা চলে। মানে আমরা যে ধরনের টাস্ক দিই একদম অক্ষরে অক্ষরে সেই মতো মানে করার চেষ্টা করে এবং করেও, এবং যথার্থ রেজাল্ট আমাদেরকে দিয়েছে।
আচ্ছা, এটা তো বাঁকুড়া জেলা তথা কোতুলপুরের একটা গর্ব এবং তার পাশাপাশি কোতুলপুর এডুকেয়ারও গর্ব।
অবশ্যই।
তো এই বিগত দিনে কোতুলপুর এডুকেয়ার থেকে ছাত্রছাত্রীরা কেমন সাফল্য অর্জন করেছে?
আমাদের স্বর্গীয় শ্রী অশোক কুমার পণ্ডিত প্রতিষ্ঠিত এই কোতুলপুর এডুকেয়ার 25 বছরের প্রতিষ্ঠান, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সমাজকে সুন্দর সুন্দর ছাত্রছাত্রী উপহার দিয়েছে। এই চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় এর আগেও 2008-9 সালে দ্বিতীয় এবং চতুর্থ হয়েছিল, 18 সালে পঞ্চম হয়েছিল। আবার আমরা এই সাফল্য পেলাম 2023 সালে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছে। 1,59,204 জনের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছে অনুভা পাল, 400 নাম্বারের মধ্যে 397 পেয়ে।
এই সাফল্যে আপনার কেমন লাগছে?
সাফল্যে আমরা কোতুলপুর এডুকেয়ারের সমস্ত স্টুডেন্ট, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং teaching, non teaching as a whole সকলে আমরা খুব গর্বিত, আনন্দিত। মানে এই আনন্দ প্রকাশ করা যায় না, এতটাই আমরা আনন্দিত।
অ্যাকচুয়ালি আপনারা মানুষ তৈরির কারিগর, মানুষ তৈরি করছেন। আগামী দিন কি এই ধরনের আরও কৃতি ছাত্রছাত্রী তৈরি করার ইচ্ছা আছে আপনার বা করবেন?
অবশ্যই আমার হাজব্যান্ড স্বর্গীয় শ্রী অশোক কুমার পণ্ডিত যেই লক্ষ্য আদর্শ নিয়ে এগিয়ে গেছিলেন, আমিও ওনার উত্তরসূরি হিসাবে সেই সাফল্য দেওয়ার চেষ্টা করছি, দিচ্ছি, ভবিষ্যতেও দেবো এই আশা রাখছি। এবং এই প্রতিষ্ঠান সর্বাঙ্গীন বিকাশের একমাত্র প্রতিষ্ঠান হিসাবে আমি মনে করি এবং এই আশা রাখছি আমরা অনেক অনেক এই ধরনের ছাত্রছাত্রীকে সমাজকে উপহার দেবো।